আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, প্লেলিস্টের লিঙ্ক কমেন্টে আমি দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আমরা ইতিমধ্যে অনেকগুলো স্কুলের প্রশ্ন এবং মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি, এই ভিডিওগুলো তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আজকে একটা স্কুলের প্রশ্ন দেখবো, এটা হচ্ছে কাদের বক্স মেমোরিয়াল কলেজিয়েট হাই স্কুলের নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন। শিক্ষার্থীরা ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো আমরা এই প্রশ্নটা হচ্ছে ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো ক বিভাগে মোট হচ্ছে নাম্বার 25, যার মধ্যে 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের 15টা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে। হুবহু যে প্রশ্নগুলো আসবে তা কিন্তু না, এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে। আর যে অ্যান্সারগুলো ঠিক দেওয়া আছে এগুলো যাচাই বাছাই করে দেবে ঠিক আছে কিনা, কারণ ফেসবুকে যেভাবে আমরা পেয়েছি সেভাবেই তোমাদের সামনে উপস্থাপন করেছি। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে 10টা, এই অ্যান্সারগুলো এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, প্রশ্ন থাকবে 10টা, অ্যান্সারও করতে হবে 10টা। তা প্রতিটা হচ্ছে 2 করে, তাহলে মোট মান কত? 10 দুগুণা 20। তো এখানে 10টা প্রশ্ন থাকবে এবং তোমাদের কিন্তু 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই কারণে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে হবে। তাই তোমরা যদি নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই এবং অনুসন্ধান বই এই দুইটা বইয়ের সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করে যাও, দেখবে তোমাদের সবগুলো প্রশ্ন কখনোই কমন পড়বে না, ঠিক আছে? তো সম্পূর্ণ সিলেবাসগুলো শেষ করে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে। আর এখানে যে প্রশ্নগুলো এসেছে প্রতিটা প্রশ্নই সমান সংখ্যক ইম্পর্টেন্ট, যে কারণে তোমাদের পরীক্ষা চলে আসতে পারে। গ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, প্রশ্ন থাকবে 5টা, অ্যান্সার করতে হবে যে কোনো 3টা। তো প্রতিটা হচ্ছে 5 করে, 3 5 15 নাম্বার। তো এই ধরনের 5টা প্রশ্ন পরীক্ষা থাকবে। এখান থেকে হুবহু দু একটা প্রশ্ন পরীক্ষা চলে আসতে পারে, কারণ সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট। তো 5টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে 3টা। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর, ঠিক আছে? গ বিভাগে ছিল দৃশ্যপট বিহীন, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। তাহলে এই ধরনের প্রশ্ন থাকবে পরীক্ষায় 7টা, 7টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 5টা। তো প্রতি সেট হচ্ছে আবার 8 করে, তাহলে 5 আটা কত? 40 নাম্বার। সাধারণত হচ্ছে এরকম এক লাইন বা দুই লাইনে কোনো তথ্য দেওয়া থাকবে দৃশ্যপট হিসেবে, তার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে। 4 4 করে 8 নাম্বার বা 3 5 করে 8 নাম্বার, 2 6 করে 8 নাম্বার, যাই হোক না কেন 8 নাম্বার করে থাকবে। বা অনেক সময় এরকম চিত্র থাকতে পারে, ঠিক আছে, বা মৌলের নাম দেওয়া থাকতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে তথ্য দেওয়া থাকে। তো চিত্র থাকুক, তথ্য থাকুক আর ছক থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে 7 সেট প্রশ্ন আগে ভালো করে পড়া, পড়ে তুমি সেখান থেকে কোন প্রশ্নগুলো অ্যান্সার করবে সেটাকে তোমাকে বাছাই করতে হবে। তারপর হচ্ছে তুমি লেখা শুরু করবে, কারণ 2 সেট কিন্তু অতিরিক্ত প্রশ্ন এখানে থাকছে। তো কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলে তোমরা যে প্লেলিস্ট পাচ্ছ ওখানে ক্লিক করলে আরও অনেকগুলো স্কুলের ভিডিও দেখতে পারবে, কারণ যত বেশি স্কুলের ভিডিও দেখা যাবে তত বেশি তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।